তাহলে আমি বলতে পারবো। হ্যাঁ ভাই, এটার দাম কত টাকা বলতেছেন?
ভাই ওইটা, হ্যাঁ ওইটা বলত, আপনি যদি নেন দরাদরি না করলে একদম একশো পঁচিশ,
এটা কি বলদ? হ্যাঁ, একশো পঁচিশ মানে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
কেমন ওজন হইতে পারে আর কি আপনার অনুমান? আমি কোরবানি গরুর ওজন হয় না, তারপরে বলি
আমার অনুমানে আমার অনুমানে ওজন হইব তিন মণ দশ কেজি, আর ওটা হইব সাড়ে তিন মণ। ওটাও নিলে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা রাখতে পারবো।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ ওই গরুটা নিলে ওটা ওজন হবে সাড়ে তিন মণ।
এটা পেট বড় তো
পেট বড় না, এটা পুরোটাই পিঠা।
এটা না? এটা কি আপনি পালছেন না কিনা ইনান্স করছেন তো
ওইটা আমার খামারের গরু, ওই গরুটা আমার খামারের।
খামারে?
আমি চল্লিশটা গরু আনছি, বেঁচে আছি এগারোটা গরু রয়েছে।
আচ্ছা, মানে এক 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 পঁচিশের মধ্যে হচ্ছে এই দুইটা চাইতেছেন নাকি?
হ্যাঁ ওই দুটো এক পঁচিশের মধ্যে।
এক পঁচিশের মধ্যে এই দুইটা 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 দিতেছেন। আচ্ছা, আর এই পাশের গুলা যা আছে সবই হলো বলদ গরু না?
হ্যাঁ ওই পাশে গুলো সবগুলো বলদ গরু।
আর তাহলে একটু দাম বলতে পারবেন না একটু আমারে? এই দি
হ্যাঁ বলতে পারবো। ওই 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 গরুটার দাম আপনি যদি নেন একশো সত্তর।
এক সত্তর।
হ্যাঁ
আচ্ছা, এর পাঁচ।
ওই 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 বাইরে। হ্যাঁ ওই ওই গরুটার দাম আপনি যদি নেন একশো পঁচাত্তর টাকা যাবে।
আচ্ছা, হ্যাঁ, একশো পঁচাত্তর।
হ্যাঁ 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 একটা ফ্রেশ দাম, এতে এক টাকা কমাতে হবে না, এক টাকা কমাবো না।
এটা হলো এক সত্তর, হ্যাঁ, আর হলো এক পঁচাত্তর। ফ্রেশ দাম, হ্যাঁ একদম কম হবে, কমাইব না দাম।
আর ওইটা ওইটা নিলে এক লাখ নব্বই লাগবো।
আচ্ছা, এটা বলদ, এটা বলদ, মানে এই পাশে যা আছে সবই বলদ।
হ্যাঁ ওটা বলত, সবাই বলত এক লাখ নব্বই লাগবো, একটা ফ্রেশ দাম, এটা কিন্তু কমাকমি নাই।
নব্বই। আচ্ছা ঠিক আছে, দেখি আমি গরুটা তাও দেখাই, বুঝছেন না? আমি বাসায় দেখাবো, দেখানোর পর দেখ মনে হচ্ছে যে এটি একটু খাওয়ান দাওয়ান খাওয়া ইঞ্জেকশন মারা ফুলাইন না মনে হয়।
না না না, দেশি গরু, দেশি গরু আমার দেশি, আমার বাড়ি ময়মনসিং।
হ্যাঁ, দেশি গরু। এটা কত গেছে? এক লাখ নব্বই।
নব্বই
আর ওটা হলো এক লাখ
ষাট ষাট কেজি না,
এক লাখ ষাট। ওইটাও এক লাখ ষাট, এক লাখ ষাট, মনে রাখেন।
ওটাও এক লাখ ষাট কেজি।
হ্যাঁ, এক লাখ ষাট, এক লাখ ষাট, আর হলো এক লাখ পঁচিশ পঁচিশ। এটা এক লাখ নব্বই বলছেন, কম টম করবেন না তো না?
হ্যাঁ হ্যাঁ না না ওটা কম কম হবে না।
আর এই যে সাদা একটা, সাদা দুইটা তিনটা আছে, সাদা সাদা দুইটা সাদা, একটা ইয়া লাল আছে।
ওই ওই ওইটা রাখবো আশি,
আচ্ছা, এক লাখ আশি।
ওইটা রাখবো এক লাখ আশি। হ্যাঁ ওইটা রাখবো এক লাখ আশি।
এটা কি ক্রস নাকি? এটা
না না দেশের মাটি, বড় বড় গায়ের আড়ি।
বড় গায়ের না? আর এইটা
ওইটা রাখবো এক লাখ নব্বই করে, ওই দুইটা
এক লাখ নব্বই করে না?
ওই দুইটা রাখবো এক লাখ নব্বই করে, একটা ফ্রেশ দাম,
এক লাখ নব্বই করে। আপ এক লাখ এইটাই বলছেন।
ওটা বেচতে পারবো ওটাই ওটাই বলছি, মানে দামাদামি করবো না, যারা বেচতে পারবো ওটাই এক লাখ নব্বই করে দিবেন।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, তাতে দামাদামি না করাই ভালা, বুঝছেন?
ওই দুইটা
কিন্তু বাজার অনুযায়ী, বাজারে নেন নাই, বাজার অনুযায়ী একটু বেশি, আপনার বাজার অনুযায়ী একটু বেশি, কিন্তু আমি বাজার দুই একটা ঘুরছি তো এই জন্য বললাম একটু বেশি চাইতেছেন।
ভাই ওখানে তো আশিল মাসিল কিছুই লাগতেছে না, আমরা মানে ওটা আশিল মাসিল কিছুই লাগতেছে না, বাজার অনুযায়ী বেশি যাইছে না।
না তা লাগতেছে না কিন্তু।
আমরা কত গরু খরচ পড়ছে, অনেক অনেক খরচ পড়ছে।
আচ্ছা
আমরা ওই দিক থেকে নিয়ে আইছি, গাড়ি ভাড়া টেরে নিয়ে আমরা খামারে গরুটা মেলা দিন পালছি, সাত আট মাস গরুটা পালছি, কিন্তু হয়তো অল্প কটা টিয়ার তো আমরা দরকার আছে, লস দিয়ে তো যাইতে পারবো না, লস দিব না, লস না দিয়া যা হবে ভালো হয় এভাবে।
আচ্ছা আচ্ছা, না না লস দিবেন কি লেগে, লাভ করবেন। হ্যাঁ
যদি লস দিয়ে নিয়ে লাগে তো বাসায় নিয়ে যাবো আবার,
বাস। আচ্ছা, বাসা নিয়ে যাওয়ার তো খরচ আবার এক কুরবানি হাটে, নাইলে কুরবানি লেগে পালবেন, নাইলে আবার ইয়ের লেগে কষারি দিবেন।
আবার খরচ হইলে বাসায় নিয়ে যাবো, বাসায় নিয়ে দিলে আরো এক বছর পালবো, এক বছর পাইলে এক বছর এক বছর পারলে আরো বুঝতে হইব।
এক বছর কি বড় হইব না এটাই থাকবো? বড় তো হইব না।
দেশের বাড়িতে ইয়া কষাই আছে, কষাই দেখে নিয়ে যাবো, আরো পর্দা বেশি করবো আমরা, ওজন দিয়ে নিয়ে যাবো গা।
হ্যাঁ এই আচ্ছা, এইগুলা এক লাখ নব্বই করে বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর ওজন কেমন হইতে পারে আপনার?
ওইগুলো আমরা ওজন আইডিয়া করি সাড়ে ছয় মন।
মানে সাড়ে ছয় মণ। আচ্ছা, আমিও এখানে এক ছোট ভাইরা গতকালে কিনছে, ওরা দেড় লাখ করে কিনছে, হলে পাঁচ মণ হইব আর কি, বুঝছেন? মানে কিনছে আর কি, আর পাঁচ মনের উপরে হইতে পারে, নিচে হবে না আর কি, ওরা বলতেছে, বুঝছেন?
হ্যাঁ
তো যাই হোক, আবার একটু দেহে দেখায় বলি। হ্যাঁ, এই এই দুইটা হচ্ছে এক লাখ পঁচিশ করে চাইছেন। হ্যাঁ, এই দুইটা, ঠিক আছে।
হ্যাঁ, ওই দুইটা এক লাখ পঁচিশ।
আপনি পাশে আসেন, তারপরে আবার একটু দামটা বললেন, এক লাখ ষাট করে বলছেন এইটি, এই দুইটা এক লাখ ষাট করে।
হ্যাঁ, ওই দুইটা এক লাখ ষাট।
হ্যাঁ, আর এরপরেরটা এক লাখ, এইটা এটা এটা লালটা, হ্যাঁ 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 নব্বই।
এটা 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 চাইছিলাম নব্বই,
আর এই সাদা দুইটার, সাদা এইটা এইটা এটা তারপরে সত্তর, এটা নব্বই, এটা সত্তর, আর ওইটা হইলো এক লাখ এক লাখ নব্বই করে।
এটা চাইছিলাম সত্তর, ওইটা এক লাখ নব্বই করে।
তো যাই হোক, আপনাদের কথা বলে ভালো লাগলো। আমি আব্বারে দেখাই এই পুরো ইটা, আর আমি এই ভিডিওটা ছাড়তেও পারি, ছাড়তেও পারি অনলাইনে, ছাড়লে আপনারা দেখা মনে। আপনার অ্যাড্রেসটার মোবাইল নাম্বারটা দিবেন, এই জায়গাটার অ্যাড্রেসটা কোন?
এই জায়গা জায়গাটা টঙ্গী হুন্ডার রোড, হুন্ডা রোড।
টঙ্গী বাজার, যেটা যে রোডটা বাজার হয় সেনা কল্যাণের পাশে, টঙ্গী বাজার সেনা কল্যাণের ঠিক পাশে, ঠিক আছে?
হ্যাঁ, পাশে।
এই রোডেই আপনার শুধু হাট, এমনি বাইরে থেকে দেখলে কিন্তু বোঝা যায় না।
না না,
যে রোডে আপনার কবুতরের হাট বসে, হাঁসের হাট বসে, এই রোডে আসলেই পাওয়া যায় কবুতরের বা পাখির খাবার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
সেই রোডেই শুধুমাত্র এই গরুগুলো কয়টা বসছে, শুধু আপনার এই কয়টাই গরু, আর কিন্তু কোনো গরু নাই, শুধু আপনার এই গরু, ঠিক না?
হ্যাঁ, না না, শুধু আমার কয়টা করি।
এখন হচ্ছে এই আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নম্বরটা তো আমার সিমটা কালকে নিছি,
আচ্ছা, স্টার টু হ্যাশ দেন, তাহলে তো বেরিয়ে আসবো।
আপনাদেরকে নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, তারপরে নাম্বারটা বলতেছি zero one seven one two eight seven zero double double zero four বা ট্রিপল জিরো ফোর, ঠিক আছে? নাম্বারটা রইলো, আপনারা চাইলে এই নাম্বারে ফোন করেও আপনারা আসতে পারবেন। আর উনি তো সবসময়ই আছেন, আপনি সবসময় আছেন না?
আমি আমি সবসময় এই জায়গায় আছি।
সবসময় আছে, ওনারা পাবেন আপনারা আসলে। তাও আপনারা দেখলেন গরুগুলা, গরুগুলা মাশাআল্লাহ খারাপ না, ভালোই, খুব সুন্দর। আর এই পাশে কিছু আছে সার, ঠিক আছে? ওই পাশে বলদগুলা দেখানো হয়েছে, এই পাশে হচ্ছে সারগুলা। তো আপনারা আসলে হয়তো বা খুব সহজে লোকেশন, একদম সহজ লোকেশনে চলে আসতে পারবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ঠিক আছে? আপনারা তো দেখলেনই, আমি ওনার সাথে কথা বললাম, নাম্বার দিয়ে দিলাম। তো এখানে অনেক যেই গরুগুলো আছে মোটামুটি রিজনেবল প্রাইসেই আছে। আবারও প্রাইসগুলো বলে দিচ্ছি, এগুলা এগুলা হচ্ছে এই দুইটা হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা করে। হ্যাঁ, গরুগুলো সামনের ফ্রন্ট সাথে দেখতে পারতেছেন আপনারা, গরুগুলো কালারও সুন্দর, এগুলো সবগুলো হচ্ছে বলদ গরু। তো এইটা হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা, সরি এক লাখ সত্তর হাজার টাকা চাইছে। তারপরে এইগুলা এই এইটা হচ্ছে এক লাখ মেবি সত্তর আশি হাজার টাকা, আমি ভিডিওতে পুরো দেখে নেবেন। এইগুলো এই দুইটা হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা করে। হ্যাঁ, আর এই দুইটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা করে উনি বলে দিছে। তো ভালো মোটামুটি প্রাইজের গরুই আছে ওনার এখানে। তো আমার ভিডিওটাকে আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কিছু ভিডিও আসবে হয়তো বা কুরবানির, তো এগুলোকে আপনারা দেখতে পারবেন। তো যাকে দেখছেন উনি সবসময়ই থাকবে। হ্যাঁ, আর এই দুইটা গরু হয়তো বিক্রি হয়ে গেছে, এই দুইটা হয়তো সেল করবে না, উনি বিক্রি হয়ে গেছে আজকেই। তো যাই হোক, আপনাদের লোকেশনটা তো চিনতে পারছেন, আবারও বলি, ওই পাশে ব্রিজটা দেখছেন, এটা হচ্ছে টঙ্গী বাজারের যে রোডটা আছে, এটাতে কবুতরের হাট পড়ে, হাট বসে কবুতরের, যা সবাই চিনে এই এটা। তারপরে এই দোকানগুলো যেগুলো আছে এগুলো কবুতরের খাবার বিক্রি করে। এর পাশে শুধু একটা মাত্রা মাত্র হচ্ছে আপনার গরু নিয়ে বসছে উনি। তো এখানে কোনো হাসিলের কোনো বিষয় নাই, এখানে কোনো হাসিল দিতে হয় না। তো আপনার হাসিল ছাড়া যদি কিনতে চান এইখানে চলে আসতে পারেন, ঠিক না? তো এই হাসিল ছাড়া যদি কিনতে চান এবং ভালো গরু, খামারের গরু, তো আমি আসার মাত্রই দেখলাম এইখানে কবুতর কিছু খাবার কিনতে আইসা, তো আপনাদের উদ্দেশ্যে চিন্তা করলাম ভিডিও করে দিই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।